I praise Allah, the Honorable Chairman, respected teacher, and dear viewers. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good time to all of you. How are you all? Hope you all are fit and fine. I'd like to introduce myself before you. My name is Shihab Islam. My home district is Pirojpur, but I live at Shoshula. Currently, I am eleven years old. I am a student of class Pirips. The name of my madrasa is Ilmul Quran International Madrasah. I want to be a Dai of Islam in my future. My father name is Shuman Fazi. My mother name is Laboni Akhtar Lima. My father is an service holder. My mother is an ideal housewife. We are five members in our family. I am only a son of my parents. My favorite food is kachi biryani. My favorite game is cricket. My favorite place is Cox's Bazar. My favorite, my favorite book is the Holy Quran. I like traveling and reading in my free time. This is all about me. Thank you so much to all of you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, ভালো হয়েছে। আরও পাতলা পাতলা করে বলবা কেমন, তাহলে সুন্দর হবে।
জি।
তারপরও আসলে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এতটুকু বাচ্চা সে যে এটা আয়ত্ত করতে পারতেছে আলহামদুলিল্লাহ। তো অনেকেই এত ছোট নাই যারা উপস্থাপনা করেছে, তার ভিতরে ওই ছোট এবং প্রচুর আগ্রহ আছে। তো একটা সময় কিন্তু ওর অনেক টিচাররা বলেছে ও হিফজ পড়তে পারবে না, বলছেন না তুমি কিছু পারতেছো না, মেধা খারাপ নাকি?
জি। জি।
ইনশাল্লাহ তুমি একদিন দেখিয়ে দেবে তুমি সবার থেকে ভালো পারো নাকি?
জি।
তো আসলে আমাদের চেষ্টা, অমেধাবী, মেধা ভালো না, তারপরে দুর্বল মেধা, এই ধরনের ছাত্রদেরকে নিয়ে আমাদের আলাদাভাবে আমরা ভোট বসে আলাদা গবেষণা করে তার ভিতরে তার ব্যাপারে আমরা কোন কাজটা করলে সে ভালো লেখাপড়া পারবে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আসলে কাজ আগাচ্ছি। তো আসলে এই ছেলেটা একটা সময় কিছুই পারতো না, পারতা তুমি কোনোদিন কারোর সামনে কথা বলতে পারতা?
জি না। জি না।
ইলমুল কোরআন মাদ্রাসা কেমন লাগে তোমার কাছে?
ভালো।
এই যে সবাই তোমাকে আজকে দেখতেছে, তোমার আম্মু, তোমার দাদা, তোমার আব্বু, তোমার এলাকার মানুষ, এমনকি তোমার আগের শিক্ষকরাও, সব মিলিয়ে তো তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভাল লাগতেছে?
জি।
এই মাদ্রাসায় পড়ে ভাল লাগে অনেক না?
জি।
আচ্ছা, যারা তোমার মতো আরো পড়তে চাচ্ছে তারা কি করবে?
তারা ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি হবে,
যদি অন্য মাদ্রাসায় ভর্তি হয় পারবে না, তাই?
তাহলে পারবে না।
এখানে এমন কি আছে আলাদা যে এত বেশি পারে?
জি। এখানে অনেক ভালোবাসা এবং ফিলিংস আছে।
তাই? দর্শক শুনতে পেলেন, অনেক ভালোবাসা আছে, ফিলিংস আছে, মানে পড়ার জন্য যে ফিলিংস দরকার সেটা তার তৈরি আছে। আমার কাছে কথাটা খুব ভালো লাগলো। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর আপনার সোনামণিকে যদি ইলমুল কোরআন মাদ্রাসায় ভর্তি করাতে চান, ওই যে বলেই দিল যেখানে ভালোবাসার ফিলিংস আছে, তো এই ভালোবাসার ফিলিংস যদি আপনার সন্তানদেরকে না পাওয়াইতে পারেন তাহলে কিন্তু লেখাপড়া হবে না। আর এটা পাওয়াইতে গেলে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কোনটা?
ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
আচ্ছা, ভিডিও সবাই কি করবে? তোমার ভিডিও
লাইক এবং সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আর যদি তোমার সব থেকে ভিউ বেশি হয় তাহলে তুমি সেরা পুরস্কার পাবা, কেমন?
জি।
তা আচ্ছা, ভিউ কার বেশি হয় দেখার বিষয়, আর সকল গার্ডিয়ানরা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা যারা সন্তানেরটা অবশ্যই সবাইটি শেয়ার করবেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।